প্রিয় দর্শক আসসালামু আলাইকুম আপনাদের প্রিয় শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন আজকের আরেকটি ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক পর্দাশীল বোন দাঁড়িয়ে আছে আমরা আজকে বোনের বাস্তব জীবনের গল্প আপনাদের তুলে ধরব আসসালামু আলাইকুম আপু ওয়ালাইকুম আসসালাম ভালো আছেন আপু জি নাম কি আপনার মিম মিম নামটা অনেক সুন্দর নামটা কি রাখছে আপনার আমার মা মা বাবা আছে আপনার না মা বাবা নাই আপনি কি করেন

ভাই আমার মন המש কথা বলবো একবার বিয়ে করে ফেলবো আচ্ছা আচ্ছা তখন তার বয়স যদি 70 আসে হয় 70 বছরে সমস্যা নাই আমি ভালোভাবে থাকতে বলে খাইতে আচ্ছা আচ্ছা যদি কিছু আসছেন দেশ বিদেশ থেকে অনেক ডেকে আমার ফোন দিয়ে বলে ভাই আপনারা যে ভিডিওগুলো করেন অনেক অনেকMimiktha কথা বলে প্রতারণা করা কি কথা বলে কি সত্য বোন ভাই আমি কখনো করিনি আমার জীবনের প্রথম এটা আমি কিভাবে পড়বো একজনে খারাপ কাজ করে সবার নাম হয় আচ্ছা আচ্ছা তো আপনি এখন কি কেমন একজন মানুষ চাচ্ছেন ভাই আমি চাই যে আমি পাঁচ নামাজ পড়বো যে আমার খাওয়ান পরানে দায়িত্ব নেবে আর আমি ঘরে বসে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব ডাইল ভাত খাবো এরকম একটা মানুষ হয়ে যাবে আচ্ছা সে যদি মনে করেন যে গরীব হয় আমার সমস্যা নাই বিপদের সময় আমার পাশে দাঁড়াইলে তো আমার আর কিছু লাগবে না আচ্ছা আচ্ছা বিপদের সময় যে ব্যক্তি পাশে দাঁড়াবে সে হচ্ছে প্রকৃত বন্ধু জি আচ্ছা আচ্ছা তো এই যে আপনি যে টুকটাক জানা আসছেন এখন দেশ বিদেশ থেকে পারেন কিন্তু আপনাকে ফোন দিয়ে ঠিক মতো কথাবার্তা বলবেন তো হ্যাঁ ভাই কথা বলবো মনের মতো মনে করে বিয়ে করে ফেলবো আচ্ছা আচ্ছা তো প্রিয় দর্শক এই মিমাপুর কথাগুলো আপনারা শুনলেন মিমাপুর রিয়েল একজন অসহায় মানুষ গৃহস্থ ঘরের মেয়ে মাও নাই বাবাও নাই প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা যে যেটা খুব সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার বেশি বেশি কেনামাত পান এবং বেশি বেশি দেশটাকে ভালোবাসেন ভালো থাকেন আসসালামু আলাইকুম